না class 10-এর আজকে আমরা দেখব রোধের সমবায়। তো রোধের সমবায় কি? দেখো, তোমার কাছে একাধিক পরিবাহী রয়েছে, প্রত্যেক পরিবাহীর নিজস্ব রোধ রয়েছে, রোধ বলতে বাধা। তো মানলাম যে তোমার কাছে চার চারটে এরকম পরিবাহী রয়েছে, এরকম পরিবাহী রয়েছে, তাদের বাধাও আমি সূচিত করে নিয়েছি। চারটে পরিবাহী রয়েছে, তো চারজনের বাধা আমি মানলাম আলাদা আলাদা। তাহলে এটা হচ্ছে প্রথম পরিবাহী, এই প্রথম পরিবাহীর বাধা আমি মানলাম যে R1। এইটা একটা পরিবাহী, এটার বাধা আমি মানলাম R2। এটা একটা পরিবাহী, এর বাধা হচ্ছে R3, এর বাধা হচ্ছে R4। তো চারটা পরিবাহীকে আমি একটা বর্তনীতে যুক্ত করব। তো বর্তনীতে যুক্ত করব কিভাবে? বর্তনীতে যুক্ত করা মাত্রই আমাদের বুঝে যাবে তার মধ্যে একটা তড়িৎ কোষ থাকবে, একটা সুইচ থাকবে এবং পরিবাহী তার দ্বারা এই পরিবাহীগুলোকে আমরা কি করব, একে একে যুক্ত করব। তাহলে এই পরিবাহীর এটা হচ্ছে তার প্রথম প্রান্ত, এটা হচ্ছে দ্বিতীয় প্রান্ত। এই পরিবাহীর এটা প্রথম প্রান্ত, এটা দ্বিতীয় প্রান্ত। এই পরিবাহীর এটা হচ্ছে প্রথম প্রান্ত, এটা দ্বিতীয় প্রান্ত। এই পরিবাহীর এটা হচ্ছে প্রথম প্রান্ত, এটা হচ্ছে দ্বিতীয় প্রান্ত। ক্লিয়ার? তো সব পরিবাহীগুলোকে আমি কি করব, একটা বর্তনীতে যুক্ত করব। দেখো বর্তনীতে যুক্ত করার প্রসিডিওর কেমন। দেখো একটা বর্তনীতে আমার কাছে কি রয়েছে, একটা কোষ রয়েছে, একটা সুইচ রয়েছে, আর পরিবাহী তার দ্বারা প্রত্যেককে আমি কি করব না যুক্ত করব। তাহলে পরিবাহী তার দ্বারা যুক্ত করার সময় প্রথম আমি এই পরিবাহীটাকে নিলাম। তাহলে এই পরিবাহীর এটা হচ্ছে প্রথম প্রান্ত, তাহলে এটা হচ্ছে কি প্রথম প্রান্ত এ, এটা হচ্ছে বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা হচ্ছে এফ, এটা জি, এটাকে এইচ নাম দিলাম। তাহলে এ প্রান্তটাকে আমি এখানে যুক্ত করলাম, তাহলে এ প্রান্তকে যুক্ত করলাম, প্রান্ত হয়ে গেল। এবারে এটা হচ্ছে তার বি প্রান্ত, তাহলে বি প্রান্তের সঙ্গে দ্বিতীয় পরিবাহীটার প্রথম প্রান্ত মানে সিটাকে যুক্ত করেছি, তাহলে বি সি কে আমি কি করেছি যুক্ত করেছি, এটা হচ্ছে এ প্রান্ত। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় পরিবাহী হয়ে গেল। তাহলে দ্বিতীয় পরিবাহী এটা হচ্ছে ডি প্রান্ত। এবারে তৃতীয় পরিবাহীটাকে লক্ষ্য করো যে তৃতীয় পরিবাহীটাকে আমি যুক্ত করেছি, তৃতীয় পরিবাহীর আমি কোনটাকে যুক্ত করেছি, প্রথম প্রান্ত যেটা হচ্ছে ই। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, আরেকটাকে কমপ্লিট করে নি। তাহলে এটা হচ্ছে কি প্রান্ত, এফ প্রান্ত। চতুর্থ পরিবাহীর ক্ষেত্রে এটাকে যুক্ত করেছি, তাহলে চতুর্থ পরিবাহীর প্রথম প্রান্ত হচ্ছে জি, এটা হচ্ছে জি প্রান্ত, যুক্ত করে আমি কি করেছি পরিবাহী তারের দ্বারা কানেক্ট করেছি। তাহলে এটা হচ্ছে কি এইচ প্রান্ত। এবারে লক্ষ্য করো, দেখো প্রথম পরিবাহীর প্রথম প্রান্তটা ব্যাটারির এক প্রান্তে যুক্ত হয়েছে এবং শেষ পরিবাহীর শেষ বা রোধের শেষ প্রান্ত মানে যেটা এইচ, শেষ প্রান্তটা ব্যাটারির আরেক প্রান্তে যুক্ত করেছি।
মাঝখানে কি করেছি না, প্রথম পরিবাহীর দ্বিতীয় প্রান্তটাকে দ্বিতীয় পরিবাহীর প্রথম প্রান্তের সাথে যুক্ত করেছি। প্রসিডিওর লক্ষ্য করো, প্রথম পরিবাহীর দ্বিতীয় প্রান্তকে দ্বিতীয় পরিবাহীর প্রথম প্রান্তকে আমি যুক্ত করেছি। তাহলে এই রকম যুক্ত করার পর তোর শেষ পরিবাহী যেটা হবে তার শেষ প্রান্তটা বা দ্বিতীয় প্রান্তটা তড়িৎ কোষের দ্বিতীয় প্রান্ত বা অপর প্রান্তে কি হবে, যুক্ত করতে হবে। তাহলে এই রকম যুক্ত করার পদ্ধতিটাকে আমরা কি বলে থাকি? শ্রেণী সমবায়। তাহলে শ্রেণী সমবায়, রোধের সমবায়। যে রোধের সমবায় মানে কি? যে একাধিক রোধকে একটা বর্তনীতে যুক্ত করার পদ্ধতিকে আমরা বলি। প্রথম প্রান্তকে ব্যাটারির এক প্রান্তে এবং প্রথম পরিবাহীর দ্বিতীয় প্রান্তকে দ্বিতীয় পরিবাহীর প্রথম প্রান্তকে যুক্ত করেছি। দেখো প্রথম পরিবাহীর দ্বিতীয় প্রান্ত বি এবং দ্বিতীয় পরিবাহীর প্রথম প্রান্ত দেখো সি, বি সি কে আমি কি করেছি, যুক্ত করেছি। তাহলে এইরকম যুক্ত করার প্রসিডিওরকে আমরা কি বলবো? শ্রেণী সমবায় বা রোধের শ্রেণী সমবায়। ক্লিয়ার? আরেকটা সমবায় হয়ে থাকে যেটা হচ্ছে সমান্তরাল সমবায়। তো সমান্তরাল সমবায়টা কেমন লক্ষ্য করো। দেখো আমার কাছে কটা পরিবাহী আছে, চারটা পরিবাহী আছে। তো প্রত্যেকটা পরিবাহী বর্তনী বানাতে গেলে তোমাকে মনে রাখতে হবে আগে একটা তড়িৎ কোষ থাকবে, তার সাথে একটা সুইচ লাগাতে হবে এবং পরিবাহী তার দ্বারা তাদেরকে আমাকে কি করতে হবে, একে একে যুক্ত করতে হবে প্রত্যেকটা পরিবাহীকে। তাহলে প্রত্যেকটা পরিবাহীকে আমি যুক্ত করতে চাই, কিভাবে যুক্ত করব? তাহলে এটা হচ্ছে কি কোষের প্রথম প্রান্ত, এটা হচ্ছে কোষের দ্বিতীয় প্রান্ত। ক্লিয়ার হয়েছে? তো প্রত্যেকটা পরিবাহীর প্রথম প্রান্ত দেখো এটা একটা পরিবাহী, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা পরিবাহী একটা ছিল, এটা হচ্ছে সি, এটা ডি, এটা একটা পরিবাহী ছিল, এটা ছিল ই, এটা ছিল এফ, আরেকটা পরিবাহী ছিল, এটা হচ্ছে জি, এটা হচ্ছে এইচ। তাহলে প্রত্যেকটা পরিবাহীর প্রথম প্রান্তকে ব্যাটারির এক প্রান্তে আমি কি করলাম, যুক্ত করে দিলাম। প্রত্যেকটা পরিবাহীকে আমি কি করেছি, যুক্ত করে দিয়েছি। আর প্রত্যেকটা পরিবাহীর দ্বিতীয় প্রান্তকে ব্যাটারির আরেক প্রান্তে কি করেছি, যুক্ত করে দিয়েছি। তাহলে প্রত্যেকটা পরিবাহীর প্রথম প্রান্ত ব্যাটারির এক প্রান্তে, প্রত্যেকটা পরিবাহীর দ্বিতীয় প্রান্ত ব্যাটারির অপর প্রান্তে যুক্ত করার প্রসিডিওরকে আমরা কি বলবো, রোধের সমান্তরাল সমবায়। তাহলে আরো একটা সমবায় আমরা জানলাম যে রোধের সমান্তরাল সমবায়। সমবায়। লাস্ট আরেকটা সমবায় হয়ে থাকে, সেটা হচ্ছে কি মিশ্র সমবায়। তো মিশ্র সমবায়ের মধ্যে কে আছে না, মিশ্র সমবায়ের মধ্যে শ্রেণী প্লাস সমান্তরাল। তো শ্রেণী আর সমান্তরাল দুটো সমবায় যুক্ত অবস্থায় রয়েছে, লুকিয়ে আছে। কিভাবে দেখো, দেখো এটা একটা পরিবাহী, এটা একটা পরিবাহী, এটা একটা পরিবাহী, এটা একটা পরিবাহী, চারটা পরিবাহী। তাহলে এই পরিবাহীটা, তাহলে আমাকে কি লাগবে, বর্তনী লাগবে। তো বর্তনী আগে বানিয়ে নিই, আগে বর্তনী বানিয়ে নিই, তারপরে তার সাথে সুইচ দিয়ে দিই। সুইচ দেওয়ার পর বাকি ক্রিয়াকলাপ।
তাহলে এই হচ্ছে আমার একটা পরিবাহী। তাহলে এই পরিবাহীটাকে আমি ফার্স্টে যুক্ত করলাম, এটা হচ্ছে এ প্রান্ত, তো পরিবাহীটাকে যুক্ত করলাম। তাহলে এই পরিবাহীটাকে আমি যুক্ত করেছি, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। শ্রেণী আর সমান্তরাল দুটো যুক্ত আছে। তাহলে শ্রেণী করতে গেলে কি করতে হবে, যে প্রথম পরিবাহীর দ্বিতীয় প্রান্তকে দ্বিতীয় পরিবাহীর প্রথম প্রান্তকে যুক্ত করতে হবে। তাহলে সি প্রান্তটাকে আমাকে কি করতে হবে, এখানটায় যুক্ত করলাম। তাহলে এটা কেমন হয়ে গেল না শ্রেণী সমবায়ের কাঠামো হয়ে গেল। তাহলে এটা হচ্ছে কি প্রান্ত না এটা হচ্ছে সেই ডি প্রান্ত। তাহলে এই ডি প্রান্তে কি করলাম দেখো, এই ডি প্রান্তে এই দুটো পরিবাহীকে আমাকে সমান্তরালে রেখে দেবো। তাহলে সমান্তরালে রাখতে গেলে কি করতে হবে না এই পরিবাহীর প্রথম প্রান্ত হচ্ছে ই, এই পরিবাহীর প্রথম প্রান্ত হচ্ছে জি। তাহলে দুটো পরিবাহী তো নিলাম বটে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে ই আরেকটা হচ্ছে জি। তাহলে দুজনের প্রথম প্রান্তকে কি করব, একটা প্রান্তে যুক্ত করে দেব, আর দুজনের দ্বিতীয় প্রান্তকে কি করলাম, আরেকটা প্রান্তে যুক্ত করে দিলাম। তাহলে হয়ে গেল কি না দুজনের প্রথম প্রান্ত একটা বিন্দুতে, দুজনের দ্বিতীয় প্রান্ত একটা বিন্দুতে। তাহলে এটা কেমন দেখতে লাগলো, সমান্তরাল সমবায়। তাহলে শ্রেণী আর সমান্তরাল এই দুটো সমবায়কে মিলিত বা মিশ্রিত অবস্থায় যে সমবায় তৈরি হচ্ছে তাকে আমরা বলবো মিশ্র সমবায়। শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায়ের সংযুক্ত বর্তনীকে বলবো বা সংযুক্ত সমবায়কে আমরা বলবো মিশ্র সমবায়। ক্লিয়ার হয়েছে? তো এখান থেকে আমরা একটা জিনিস বার করতে পারি যে এখান থেকে আমরা তুল্য রোধ বার করতে পারি। এই রোধের সমবায় থেকে আমরা কি বার করতে পারি না তুল্য রোধ। তুল্য রোধ ব্যাপারটা কি, যে তুল্য রোধ ব্যাপারটা হচ্ছে যে এই চারজনের পরিবর্তে আমি এমন একটা পরিবাহীকে ইউজ করব, এই চারজনের পরিবর্তে, এই চারজনের পরিবর্তে আমি এমন একজনকে ইউজ করব, এই চারজনের অ্যাক্টিভিটি যা এর একার অ্যাক্টিভিটি তাই। তাহলে একে আমি কি বলবো, এই রোধটাকে আমি কি বলবো, ওই চারজনের তুল্য, তাই না? সমান্তরালের ক্ষেত্রেও তাই। সমান্তরালের ক্ষেত্রে আমরা তুল্য রোধ আমরা কি করে বার করবো না এই চারজন থেকে যে কাজকর্ম করছে এদেরকে গায়েব করিয়ে, এদেরকে উপেক্ষা করে, এদেরকে বাদ দিয়ে এমন একটা আমি রোধ ব্যবহার করব, এই চারজন যে কাজকর্ম করছে এ একা তাই কাজকর্ম করবে। তাহলে একে আমরা কি বলবো কি, ওই চারজনের তুল্য রোধ। এটা কোন সমবায়? সমান্তরাল সমবায়। মিশ্র সমবায়ের ক্ষেত্রেও তাই, এক্ষেত্রেও আমরা তুল্য রোধ বার করতে পারি। এই চারজনের পরিবর্তে আমি এমন একজনকে ইউজ করলাম যে এই চারজন যেভাবে থেকে যে ক্রিয়াকলাপ করেছে, যতটুকু রোধ সৃষ্টি করেছিল, এ একা সেই একই রোধ প্রদান করছে। তাহলে এই রোধটাকে আমরা কি বলবো না মিশ্র সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ। তো আমাদের কথা হচ্ছে কি যে প্রথমে যে রোধের সমবায়ের ক্ষেত্রে শ্রেণী সমবায়ে তুল্য রোধ আমরা কিভাবে গণনা করব। তাহলে চলো আমরা দেখে নিই প্রথম রোধের সমবায়ের শ্রেণী সমবায় কি বলতে চলেছে। চলো।